কাদের সিদ্দিকী সাহেব আপনাকে স্পষ্ট করে বলি এই বাংলাদেশে জয় বাংলার স্লোগান থাকবে না জয় বাংলার স্লোগান আপনি দিতে আসবেন না আমাদের দেশের স্লোগান বাংলাদেশ জিন্দাবাদ আপনি পার্শ্ববর্তী দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠে নেমেছেন সন্দেহের কোনো সুযোগ নাই যে আপনি কারো ইঙ্গিতে কাজ করছেন হাসিনাকে শেখ হাসিনাকে আওয়ামী লীগকে প্রতিষ্ঠার জন্য এখানে ইনুসালের একটা কেরামতি এখানে ইনুসালের একটা বাহাদুরি এখানে ইনুসালের একটা বুদ্ধিমত্তার পরিচয় কারণ উনি জানেন আগামী নয় এপ্রিল ব্যাপী চমক দেখাতে যাচ্ছে প্রফেসর ইনুস এই চমকটি কি বিষয় কি হতে পারে? নেমস্টেক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইনুস এই দুই দিনের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ ইস্যুকে কিন্তু বাদ পড়ে যাচ্ছে অনেকের নজর থেকে। ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকার যেখানে যাচ্ছেন তাদের লক্ষ্য ডক্টর মোহাম্মদ ইনুস বাজিমাত করলেন তিনটি দেশে একই সাথে। প্রথমে চাইনা তারপরে ভারত তারপরে মায়ানমার এবং জরুরি বৈঠক থেকে একটা সলিউশন নিয়ে আমেরিকার সাথে উনি কথাবার্তা বলে বাংলাদেশের ছোট স্পেশাল সুযোগ বিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে লাগতে গিয়ে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে হওয়ার পথে বিনাক্ষী ভট্টাচার্য নিজেই কঠিন ইঙ্গিত দিলেন আমরা বিনাকি ভট্টাচার্যের সাথে আছি মির্জা আব্বাসের দিন শেষ লম্পট রাজনীতিবিদ জন্মায় মির্জা আব্বাসের মতো চোর জন্মায় মির্জা আব্বাসের মতো খরি জন্মায়

তো চলুন প্রিয় দর্শক কথা বাড়াবো না সরাসরি মূল নিউজে চলে যাবো যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি ডক্টর মোহাম্মদ ইনুসকে ক্ষমতা থেকে সরানোর জন্য কেউ কেউ ঈদের পরে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে কেউ কেউ বলছে যে যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসকে বিদায় নিতে হবে যদি সে বিদায় সময় মতো না দেয় তাহলে ঈদের পরে আন্দোলন এই আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র যে কোনো মূল্যে ফেরত নিয়ে আসা এই আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে ভোটাধিকার ফেরত নিয়ে আসা যারা এই আন্দোলন করতে চায় তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইনুজ কোনো অবস্থায় যাতে খুঁটা গেরে বসে থাকতে না পারেন তিনি যাতে জনগণের ভোটাধিকার ফেরত দিয়ে দেন কিন্তু জনমতের যে জরিপ এবং আমাদের সাথে সোশ্যাল মিডিয়ায় মানুষের যে কথোপকথন এবং আমি ব্যক্তিগতভাবে যেটা অনুভব করি সেটা হচ্ছে বাংলাদেশে আমরা সরকার পতনের আন্দোলন দেখেছি সরকার বিদায়ের জন্য বিভিন্ন হরতাল দেখেছি লং মার্চ দেখেছি অবরোধ দেখেছি অনবরত সকল জায়গায় একেবারে স্ট্রাইক দেখেছি কোনো জায়গায় গাড়ি ঘোড়া কিছুই চলে নাই যানবাহন সব বন্ধ ছিল এমন আন্দোলন আমরা দেখেছি কিন্তু এই প্রথম হয়তো বাংলাদেশের জনগণকে দেখতে হবে কোনো সরকারকে রক্ষার জন্য আন্দোলন সেটা এমনও হতে পারে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে ক্ষমতায় রাখার জন্য সাধারণ বাংলাদেশের জনগণের আন্দোলন এটা আমি আজকের অ্যাডভান্স বলে দিচ্ছি একটা সময় আমার এই বক্তব্যকে আপনারা পারলে নিজেরা আবার স্মরণ করে প্রমাণ করিয়েন এবং দেখিয়েন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইনুসকে সরানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলমান আছে দেশি বিদেশি চক্রান্তের কোনো অভাব নেই বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে তাকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে যে কোনো মূল্যে এই সরকার জানে বিদায় নিতে পারে তার ব্যবস্থা পার্শ্ববর্তী দেশ করেছে বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলো তারা চেয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস অবশ্যই থাকুক এবং তার তিনি যাতে সুষ্ঠু ধারায় একটি নির্বাচন প্রক্রিয়া পর্যন্ত যেতে পারেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের এই নির্বাচন প্রক্রিয়ায় যেতে পারেন এটা রাজনৈতিক দল চাইলেও বর্তমান সময়ে অনেক রাজনৈতিক দল বা কেউ কেউ মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইনুসকে লম্বা সময়ে রাখার সুযোগ নেই সংস্কার প্রক্রিয়াগুলো একেবারে চূড়ান্তভাবে খুব বেশি প্রয়োজন নেই বেসিক কিছু সংস্কার করে দ্রুত নির্বাচন দিতে পারলেই অনেকে হাত ছেড়ে বাঁচতে পারেন এবং সে কারণেই আন্দোলনের ঘোষণা আসছে কিন্তু আমি গত কয়েকদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়া সহ অনলাইনে অফলাইনে মানুষের কথোপকথনে যেটা অনুভব করছি বাংলাদেশের জনগণ এখন নির্বাচনের চাইতেও তারা খুব বেশি প্রয়োজন বোধ করছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে এ নিয়ে আমি লম্বা একটা ভিডিও দিয়েছিলাম যে লম্বা সময় থাকলে কি কি ঝুঁকি আছে কি কি নাই কি হতে পারে কি না হতে পারে কিন্তু এর বাইরেও আজকের বিশ্লেষণটা একটু ব্যতিক্রম জন্য যে মানুষের আসলে অনুভূতিটা কি মানুষের কনসেপ্টটা কি মানুষ যেই মানুষ নির্বাচনের জন্য গত ষোলো বছর লড়াই করেছে যেই মানুষ নির্বাচনের জন্য জীবন দিয়েছে যেই মানুষ আওয়ামী হাসিনার সকল ফেসিজমের বিরুদ্ধে লড়াই করেছে সংগ্রাম করেছে ভোটাধিকারের জন্য ঠিক একই মানুষ বাংলাদেশের হঠাৎ করে তাদের কি হলো যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইনুসকে যদি আপনি ক্ষমতা থেকে নামাইতে চান আপনার বিরুদ্ধেই তারা আন্দোলন করবে এবং সেই আন্দোলনটা একজন দুইজনে করবে না সংখ্যাগরিষ্ঠ জনগণই ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে রাস্তায় দাঁড়িয়ে মিছিল করতে পারে হরতাল করতে পারে অবরোধ করতে পারে তাকে ক্ষমতায় রাখার জন্য তারা যা যা করণীয় সব কিছু করতে পারে বলে আমার কাছে ইদানিং মনে হচ্ছে আমরা বিভিন্ন সমাজের যত সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম আছে আপনি পুলগুলো যদি তাকান তাদের ওখানে দেখবেন যে আপনি কি দ্রুত নির্বাচন চান হা অথবা না ম্যাক্সিমাম মানুষ সেখানে ভোট দিচ্ছে নব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট লোক যে না আমরা এখনই ভোট চাই না তাহলে জনগণ আসলে কি চায় আমাদেরকে সেই পালস বুঝতে হবে বাংলাদেশের জনগণ আসলে যেটা চায় সেটা হচ্ছে যেই মন্দটা আপনার সামনে আছে তার চেয়ে বেটারমেন্ট চায়। যেমন আওয়ামী লীগ যখন বাংলাদেশে ছিল তখন জনগণের চাহিদা ছিল আওয়ামী লীগকে হটিয়ে যে আসুক যেভাবে আসুক আমরা তাকেই চাই জনগণের কোনো ইন্ডিভিজুয়াল চয়েস নাই যে আমি বিএনপি চাই আমি জামাতকে চাই আমি ডক্টর মোহাম্মদ ইনুসকে চাই আমি অন্য কাউকে চাই না জনগণের চয়েস হচ্ছে আওয়ামী লীগ এত বড় ফেসিস ছিল বাংলাদেশের মানুষের উপরে এত নিপীড়ন করেছে জুলুম করেছে অত্যাচার করেছে ওই সময় যারাই মাঠে গোল দিতে পেরেছে জনগণ তাদেরকে অ্যাকসেপ্ট করতে শিখে গিয়েছে যেমন আজকে যদি আওয়ামী লীগের এই পতনটা কোনো একটি রাজনৈতিক দলের সরাসরি ডাইরেক্ট ইন্ধনে কোনো একজন ব্যক্তির ক্রেডিটে হতো জনগণ তিনি যা বলতেন সেই কথাই শুনতেন কিন্তু এই আন্দোলনটা যেহেতু একটু ভিন্ন রোড হয়েছে যদিও সকল রাজনৈতিক দলের সংগঠনের বেকআপ রয়েছে সাহায্য রয়েছে সব ঠিক আছে কিন্তু ফর্মেটটা ভিন্ন হয়ে গিয়েছে ছাত্রজনতার বিপ্লব হয়েছে সবাই মিলে একটি সংমিশ্রিত পদ্ধতিতে এটা আবিষ্কার হয়েছে এবং এটা ইতিহাসের পাতায় নতুন হিস্ট্রি হিসেবে লিখিত থাকবে এটার পূর্বের কারোর সাথে মিল থাকবে না এই আন্দোলনের প্যাটার্নটা তেপ্পান্ন বছরের কোনো হয়নি সে কারণে আজকের মানুষের চাহিদারও পরিবর্তন হয়ে গিয়েছে কিন্তু আমরা যারা রাজনীতি করছি আমরা সেই চাহিদাটা অনুভব করতে পারছি না আমরা এখনো ওল্ড প্যাটার্ন নিয়ে ভাবছি আমাকে আন্দোলন করতে হবে আমরা এদের পরেই আন্দোলন করব আমরা এই সরকারকে সময় দিতে চাই এতটুকু আমরা ভাবছি যে আমরা এই পদ্ধতিতে আগালি হয়তো আমি জনগণের সমর্থন পাবো না জনগণ আমাদের এই সকল এই সকল আজগুবি বিভিন্ন এগুলো সমর্থন করে না হ্যাঁ কিছু মানুষ আপনার সামনে বসে করছে যেই মানুষগুলোর গ্রাউন্ডে কোনো পিপল নাই যেই মানুষগুলো হয়তো আপনার কাছে চাঁদাবাজির জন্য সন্ত্রাসীর জন্য বিশেষ কিছু পাওয়ার জন্য বিশেষ লোভ লালসার জন্য তারা লড়াই করছে সংগ্রাম করছে একটা সময় সে এমপি হবে মন্ত্রী হবে কমিশনার হবে বিভিন্ন পোস্টে নিয়োগ পাবে এই কিছু মানুষ কিন্তু এগুলো দিয়ে সাধারণ মানুষকে আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন না সে কারণেই বলছি ঈদের পরে আন্দোলন এই আন্দোলনটা একদিকে হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে আন্দোলন কিন্তু অন্যদিকে এটাও হতে পারে ঈদের পরের আন্দোলন জনগণ ঐক্যবদ্ধভাবে ইনুস রক্ষার আন্দোলন করতে পারে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে লাগতে গিয়ে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে শেষর পথে পিনাকি ভট্টাচার্য নিজেই কঠিন ইঙ্গিত দিলেন আমরা পিনাকি ভট্টাচার্যের সাথে আছি মির্জা আব্বাসের দিন শেষ কঠিন ভদ্র ভাষায় হুমকি দিয়েছে মির্জা পিনাকি ভট্টাচার্য আপনার জানেন এটা নিয়ে আমরা আলোচনা করি আরো করবো মির্জা আব্বাসকে রাজনীতিকে পরিশুদ্ধ করতে হবে আমি প্রথমে যে পিনাকি যাকে ধরে তাকে জয় বাংলা করে দেন পিনাকি যাকে ধরে শেয়ার দাঁড়াতে পারে না তাকে সিল মেরে দেন তো পিনাকি মানে শুধু পিনাকি না ভাই পিনাকি মানে ইলিয়াস সরোয়ার আমরা তো আছি অতএব এই পিনাকি ভট্টাচার্যরা যাকে ধরে সে হাসিনাই টিকতে পারে হাসিনাই হাসিনাকে ধরেই একেবারে প্যাকেট করে জয় বাংলা করে দিয়েছেন ধানমন্ডি বত্রিশ কে জয় করে দিয়েছেন যেটা কেউ পারেনি যেটা পাকিস্তান কিংবা সেই পঁচাত্তরের বিপ্লবীরাও পারেনি পনেরো আগস্টের কিন্তু পিনাকিরা পেরেছেন পিনাকিরা যে অসম্ভবকে সম্ভব করেছেন বা করতে পারেন রাষ্ট্রের বড় বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি হাসিনার বিশ্বস্ত সেই পুলিশ কর্মকর্তা সাকলাইনকে একেবারে খেয়ে দিয়েছেন না এরকম আরো অনেক বিশিষ্ট ব্যক্তিকে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের অনেককে খেয়ে দিয়েছেন আর সেই হিসাবে মির্জা আব্বাসরা তো কিছুই না আওয়ামী লীগের সাথে অবসরে চলত তাদের তো এরকম কোনো হ্যাডমই নেই তো দর্শক আমি বিশ্বাস করি পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে লেগেছেন মির্জা আব্বাস যে গালি দিয়েছেন নিচু পরিবারের সদস্য সুরের চাইতো অধম কুকুরের চাইতো অধম এবং টাকার জন্য এই সব কাজ করে ভারতের দালাল লাগলে বল আমরা টাকা পয়সা দিব কিন্তু আমাদের আমাদের বিরুদ্ধে বলিস না চান্দা উঠেই টাকা দিব টাকা দিবে তাও নিজের ব্যাংক থেকে দিবে তা বলতে পারছে না চান্দা উঠাই দিবে আর এই জবাব আমি দিয়েছি যে আসলে টাকার জন্য ভিডিও বানান না আর টাকা ইনকাম পিনাকি ভট্টাচার্য করেন না বা করতে পারেন না অধিকাংশ ক্ষেত্রে এবং পিনাকি ভট্টাচার্যের যে কন্টেন্ট তাতে তার মনিটাইজেশনই হয়তো চ্যানেলে নাই থাকার কথা না আমরা ইউটিউবের সব জানি বুঝি এই জন্য আমি এটা বলছি তো দর্শক আহ মির্জা আব্বাস বলছে মির্জা আব্বাসের পক্ষে কিন্তু কেউ লিখছে না এমনকি মির্জা আব্বাসের পক্ষ নিয়ে পিনাকি কে বিএনপির লোকজন তেমন গানে দিচ্ছে না জাস্ট মির্জা আব্বাস বলেছেন এতটুকু বিএনপিপন্থী বুদ্ধিজীবী অ্যাক্টিভিস্ট ফেসবুক ইউটিউবার আছে না কেউ কিন্তু আমি দেখিনি বা এমন কোনো ক্রেডিবল লোক গুরুত্বপূর্ণ কেউ মির্জা আব্বাসের পক্ষে পিনাক্ষীকে গালি দিচ্ছেন বা নসিহাত করছেন এরকম কেউ নাই কিন্তু দেখেন একজনে মির্জা আব্বাসকে সুরে বাচ্চা বলেছে সেই বক্তব্যকে জাস্টিফাই করেছে বা সমর্থন দিয়েছে পিনাকি ভট্টাচার্য এতেই মির্জা আব্বাসের লেগেছে মির্জা আব্বাসের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য কত বড় কাজ করেছেন বরং এ ধরনের গালি যে সহ্য করতে হয় রাজনীতিবিদদের রেফারেন্স দিয়ে পিনাকি ভট্টাচার্য দেখিয়ে দিয়েছেন পিনাকির আলোচনা মন দিয়ে সব কাজকর্ম রেখে শুনেন বিএনপি সবাই তারেক্রমণ থেকে শুরু করে সবাই এটা তো বোঝা গেছে এতে কোনো সন্দেহ নাই কিন্তু মির্জা এত বড় গালিকে সমর্থন করলেন আর পিনাকি তো কাঁটাল জানি জাউরার ঘরে জাউরা কি গালি না দেন আর অনেক গালি মিউট করে দেন কিন্তু পিনাকির বিরুদ্ধে তো কেউ বলে না কিছু পিনাকির বিরুদ্ধে বলে শুধু আওয়ামী লীগ আর এখন ওই বিএনপির দুই চারজন কিন্তু মির্জা আব্বাসের পক্ষ হয়ে কে কেউ বলছে না এর মানে জনগণের কাছে মির্জা আব্বাস অলরেডি পরাজিত আমি আগেই বলেছিলাম আমাদের আলোচনায় যে এই মির্জা আব্বাসকে পিনাকি ভট্টাচার্য সাই দিয়ে ধরবে নিশ্চিত মির্জা আব্বাসের ব্যাংক কেলেঙ্কারি আন্দোলন খেদার কেলেঙ্কারি আওয়ামী লীগের সাথে দালালি বিভিন্ন প্রমাণ ভারতের সাথে দালালি বিভিন্ন প্রমাণ এগুলো সামনে আসবে হ্যাঁ এবার পিনাকি ভট্টাচার্য নিজেই সে ইঙ্গিত দিয়েছেন এখন আমি নিশ্চিত যে পিনাকি ভট্টাচার্যের ফেসবুক পোস্ট দেখে মির্জা আব্বাস নিশ্চিত ভয় পেয়েছেন এবং তিনি অনুতপ্ত হচ্ছেন যে কি জন্য যে পিনাকির সাথে লাগতে গেলাম গালি দিচ্ছি দিক আমি চুপ থাকতাম এখন তো আমার পলিটিক্যাল কেরিয়ারই বারোটা বাজিয়ে দিচ্ছে বিশাল হুমকি দিয়েছে পিনাকি ভট্টাচার্য মির্জা আব্বাসদের সঙ্গে আব্বাসের সঙ্গে কি মির্জা আব্বাসদের সঙ্গে মানে ওই গ্রুপটার সাথে মির্জা ওই বুইরা কাটাস মির্জা আব্বাসটা মানে ওই বুইরা কাটাসদের সাথে মির্জা আব্বাসদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মিউস্টেক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনুস সব মিলিয়ে ব্যাংককে দুই দিন ছিলেন এই দুই দিনের মধ্যে তিনি নানা রকম কাজ ব্যস্ত ছিলেন এত বহুমুখী বৈঠক বলতে গেলে প্রত্যেক সরকার প্রধানের সঙ্গে তিনি কথা বলেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে তো বলা যায় একটা ঐতিহাসিক বৈঠক করলেন সেটা নিয়ে আলোচনা হচ্ছে কিন্তু এর ফাঁকে যেহেতু বৈঠকের রাজনৈতিক গুরুত্ব বিবেচনায় গণমাধ্যম গুলোতে এই খবর নানান দিক নিয়ে সবাই ব্যস্ত তার বিশ্লেষণ করছে খবর প্রচার করছে কিন্তু দুটি গুরুত্বপূর্ণ ইস্যু কিন্তু বাদ পড়ে যাচ্ছে অনেকের নজর থেকে এটাও কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল করবেন। ডক্টর মোহাম্মদ ইউসুফ এবং তার সরকার যেখানে যাচ্ছেন, তাদের লক্ষ্য 2 এবং পাচারের টাকা যেগুলো বাংলাদেশ থেকে চলে গেছে, সেগুলো কিভাবে ফেরত আনা যায়। সেই লক্ষ্যে তিনি দুটি দেশের সঙ্গে কথা বলেছেন। একটা দেশের সঙ্গে আনুষ্ঠানিক ভাবে চুক্তি করেছে, এমইউ স্বাক্ষর করেছে। থাইল্যান্ডের সরকার প্রধানের সঙ্গে তার উপস্থিতিতে আরেকটি হচ্ছে শ্রীলঙ্কার সরকার প্রধানের সঙ্গে তিনি চুরি হওয়া অর্থ ফেরত বাংলাদেশ ব্যাংক থেকে যে মানে চুরির টাকা হ্যাকিং হ্যাকাররা যে টাকা নিয়ে গিয়েছিল ফিলিপাইন এবং শ্রীলঙ্কায় সেই শ্রীলঙ্কার থেকে টাকাটা ফেরত আনা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে থাইল্যান্ডের সঙ্গে একটা যৌথ সমঝোতা স্মারক দুই দেশের দুর্নীতি দমন কমিশনের এবং সেখানে আহ থাই সরকারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তাদের উপস্থিতিতে দুই দেশের দুর্নীতি দমন কমিশনের প্রধান চুক্তি করেন এবং স্বাক্ষর করেন এবং দুর্নীতির টাকা কিভাবে একটা তারা তারা বাংলাদেশের কোন ব্যাংকে টাকা জমায় না কিন্তু বাংলাদেশের এই চোর বাটপার এবং টাকা পাচারকারীরা এই পাঁচই আগস্টের পরে তো গেছে তার আগেও ঝাঁকে ঝাঁকে তারা থাইল্যান্ডে গেছে মালয়েশিয়ায় গেছে তারপরে কম্বোডিয়ায় গেছে যেখানে টাকা বস্তা টাকা নিয়ে যায় তারা ওইসব দেশের নানা রকম তারা রেসিডেন্স পারমিট নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেখানে টাকা জমিয়েছে সেই সব ব্যক্তিকে অনুসন্ধান করে যাতে তাদের টাকা মানে কি পরিমাণ জমা হয়েছে এবং সেটা পাচার করা টাকা কিনা এইটা তদন্ত এখন যৌথভাবে থাইল্যান্ডের দুর্নীতি দমন কমিশন এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন যৌথভাবে তারা পরিচালনা করে যদি এরকম পাচার টাকা যদি থাই কর্তৃপক্ষ নিশ্চয় আশ তোমার এত কোটি টাকা এখানে জমা আছে উৎস কোথায় এ দেখাও কাগজ দেখাও তাহলে ওই টাকা বাজেয়াপ্ত হবে এবং ওই টাকা দেশে নিয়ে আসতে পারবে এই সংক্রান্ত একটা চুক্তি স্বাক্ষর করেছে এবং এখানে বলছেন যে থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন এবং এন এসিসির সভাপতি সুচার ট্রাকু ট্রাকুল কাসেম বুক নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন এই সময় প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইউরুস এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পাইতং সিনে অর্থাৎ উপস্থিত ছিলেন দর্শক খেয়াল করেন এইটা কিন্তু আমি নিশ্চিত যে যদিও দুর্নীতি দমন কমিশন বাংলাদেশের দুর্নীতিবাজদের তালিকা থাই কর্তৃপক্ষের কাছে দেয় যে এই লোকগুলোর অ্যাকাউন্ট আছে কিনা চেক করো সার্চ করো এবং আটক করো তোমরা অনুসন্ধান করো তাহলে কিন্তু কাজ দেবে থাইল্যান্ড কিন্তু এইসব ক্ষেত্রে কোনো ছাড় দেবে না দুদক চেয়ারম্যান আব্দুল মোমিন আশা প্রকাশ করেন এই সমঝোতা স্মারক বাংলাদেশ এবং থাইল্যান্ড উভয় কি দুর্নীতির বিরুদ্ধে আরো কার্যকর লড়াই সহায়তা করবে তিনি বলেন বাংলাদেশের দুর্নীতিবাজদের অনেকেই প্রতিবেশী কয়েকটি দেশে আশ্রয় নিয়েছে ভারত থাইল্যান্ড মালয়েশিয়া দুবাই এইসব জায়গা হচ্ছে তাদের মানে বিস্তৃত কার্ড আছে মানে যারা ইউরোপ আমেরিকার বাইরে অন্য বাকিরা আছে তারা এইসব দেশগুলোতে আছে তিনি বলেন বাংলাদেশের দুর্নীতিবাজদের অনেকেই প্রতিবেশী কয়েকটি দেশে আশ্রয় নিয়েছেন আমরা বিশ্বাস করি এই সমঝোতা স্মারক তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে সহায়তা করবে এটা খুবই একটা ভালো একটা কাজ করছে আর পাশাপাশি দেখেন বিমস্টেক সম্মেলনে যে এত কিছু করার কিন্তু কথা না কিন্তু ওই যে মাথার মধ্যে আছে যে দেশে টাকা ফেরত আনবো ফলে যেখানেই যাচ্ছেন এই দুই দিনের মধ্যে ইয়ুথ কনফারেন্সে বক্তব্য বিমস্টেক সম্মেলনে বক্তব্য সকল সরকার প্রধান এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠকের পর বৈঠক এটা নজিরবিহীন আপনারা তুলনা করেন আগের আমল আর এই আমল এটা কোনো

প্রিয় দর্শক যে ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়তে ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ